আল্লাহ যে ওহিটা পাঠাবেন, আল্লাহ মানব জাতির জন্য কল্যাণকর যে মেসেজটা পাঠাবেন, এই মেসেজটা যে কেউ নিতে পারবে না, সহ্য করতে পারবে না। কোরআন তার সাক্ষী।
যেমন আল্লাহর কোরআন জানিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, কোরআন যদি আমি নাযিল করতাম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল আলা জাবালিল্লাহ রাআইতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি আমি কোরআন নাযিল করতাম, আমরা জানো বললাম আল্লাহ কোথায়? আল্লাহ পাক বললেন আলা জাবালিন, পাহাড়ের উপরে। লা রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ও নবী, আপনি দেখতে পেতেন কোরআনের ভারে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
কোরআন নাযিল হলে ভয়ে পাহাড় চূর্ণ, বলুন, সেই কোরআন নবীর উপরে নাযিল হলো। মানে আল্লাহ প্রদত্ত যে ওহী, আল্লাহ প্রদত্ত যে মেসেজ, আসমানি যে বার্তা, এই বার্তা সবাই নিতে পারে না, সবাই সহ্য করতে। আরে হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা বোধহয় গতকালকে পড়ছিল, যায়েদ ইবনে সাবিতের উরুর উপরে একদিন রাসূলের, মানে যায়েদ ইবনে সাবিতের উরুতে রাসূলের উরুটা ঠেকে আছে, রাসূলের উপরে কোরআন নাযিল হচ্ছে। সুবহানাল্লাহ বলুন, আরেকটু মন করে বলুন না, রাসূলের উপরে কোরআন নাযিল হচ্ছে। তো যায়েদ ইবনে সাবিত বলছেন যে আমার মনে হচ্ছে তখন যে আমার এই হাড় হাড্ডি সব চুরিয়ে গেল। ওহী তো যায়েদের উপর নাযিল হয় না, শুধু রসুলের একটা, রসুলের শরীরের একটা অংশ যায়েদ ইবনে সাবেতের সঙ্গে শুয়ে রাখা আছে, তাতেই যায়েদ ইবনে সাবেতের মনে হচ্ছে যেন যে রসুলের উপরে যখন ওহী নাযিল হচ্ছে, ওই ওহির ভারে তার হাড় হাড্ডি সব চুরমার হয়ে যাচ্ছে। ওহী কতটা ভার!
আল্লাহ পাক নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, কাইফা ইয়াতিকাল ওয়াহয়ু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওহী আপনার কাছে কেমনে নাযিল হয়, কোন পদ্ধতিতে আপনার কাছে ওহী নাযিল হয়? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিতে যেয়ে বলেছিলেন, আহইয়ানা ইয়াতিনি মিসলু সালসালাতিল জারাস আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিতে যেয়ে বলেছিলেন, কখনো কখনো আমার কাছে ওহী নাযিল হয় সালসালাতুল জারাস রূপে। তার মানে আমি আল্লাহ পাকের রাসূল আমার কাছে ওহী আসবার আগে ঘন্টা ধ্বনির মতো একটা আওয়াজ হয়।
মন দিয়ে শোনেন। নবীজি বললেন, ওহী আসবার সময় আসলে ওহী অবতরণের জন্য অনেকগুলো পদ্ধতি ছিল। নবীদের সম্পর্ক সবসময় ওহির সাথে, আল্লাহ কখন কোন মেসেজটা পাঠাবেন। যদি এদিকে এত চেল্লাচ্ছে খারাপ হয়েছে, হ্যাঁ যাক, কথা কেটে গেলে আমি আর মনে করতে পারবো না। কি বোঝাচ্ছিলাম? ও সালসালাতুল জারাস, ওই অবতরণের কমপক্ষে সাতটা পদ্ধতি। কত? ওহি কি? ওহি আল্লাহর দেওয়া মেসেজ। কাদের কাছে পাঠাবেন বলুন বলুন? কারণ নেওয়ার মতো ক্ষমতা সবার কেন নেই? ওর ভাঁজ সহ্য করতে সত্যি পারবে। মা আয়েশা সিদ্দিকা বলেছে, লাকাদ রাআইতুহু ইয়ানজিলু আলাইহিল ওয়াহয়ু। আম্মা আয়েশা বলেছেন, আমি আমার রাসূলকে দেখেছি রাসূলের উপরে ওহী নাযিল হতে। জানো সাহাবীরা কোন দিনে? আম্মা আয়েশা বলেছেন, প্রচন্ড ঠান্ডার দিনে, খুব ঠান্ডা, এই প্রচন্ড ঠান্ডার দিনেও আমি দেখেছি আমার রসুলের প্রতি ওহী নাযিল হতে। আর যখন রসুলের উপরে ওই ওহী নাযিল বন্ধ হয়েছে, আমি দেখেছি আমার রসুলকে ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদু আরাকান, আমার রসুলের ললাট দিয়ে ঘাম টপকে পড়ছে।
সময়টা কি ঠান্ডা, কিন্তু ওহি এত ভারী, ওহি এত কঠিন যে রসুল ঘেমে যাচ্ছেন ঠান্ডার সময়। যেই ওহি নাযিল হওয়া শেষ হয়েছে, রসুলের কপাল দিয়ে ঘাম টপকে উঠেছে। এটা সবাই নিতে পারে না বলেই তো আল্লাহ পৃথিবীর মানুষের জন্য নবী আম্বিয়াদেরকে পাঠান, এবং তাদেরকে যখন পাঠান ওহী নেওয়ার মতো যোগ্যতাটা আল্লাহ তাদের ভিতরে দান করেন। আর একটু মন খুলে বলেন, কি বলছিলাম? ওহী নাযিলের সাতটা পদ্ধতি, এক পদ্ধতির নাম সলসালাতুল জারাস, মানে ওই পাথরের উপরে লোহার জিঞ্জির বা পাথরের উপরে লোহার চেন টানলে হ্যাঁ যেমন আওয়াজ হয়, ওই অবতরণের সময় ঠিক ওই রকম একটা আওয়াজ হতো।
মুহাদ্দিসিনে কেরাম এই আওয়াজের বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিয়েছেন যে আওয়াজটা কিসের, শুনছেন নাকি? এই আওয়াজটা কিসের?
তার জবাব মুহাদ্দিসিনে এজামরা দিয়েছেন বিভিন্ন কায়দা। আমি সেই কায়দাগুলো বলে সময় নষ্ট করছি না। সলসালাতুল জারাসটা কি? ঘন্টা ধ্বনির মতো একটা আওয়াজ হতো, যেটা ছিল ওহির পূর্বাভাস। রসুল বুঝতে পারতেন এবার আমার উপর ওহী আসবে। ওই সাত পদ্ধতির ওটা এক পদ্ধতি।
আমার আল্লাহর নবী পরে জানিয়েছেন, আল্লাহর হাবিব জানিয়েছেন, ওহুয়া ওহুয়া আশাদ্দুহু আলাইয়া আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার জানিয়ে দিয়েছেন ওহী অবতরণের যতগুলো পদ্ধতি রয়েছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই হলো আমার জন্য সবচাইতে কষ্টের। যতগুলো পদ্ধতিতে ওহী অবতীর্ণ হয়, এই পদ্ধতিটাই হলো আমার জন্য সর্বাধিক কষ্টের।